সব ধরনের যাত্রীবাহী ট্রেনে দূরত্বভিত্তিক রেয়াত সুবিধা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। কোনো যাত্রী ১০০ কিলোমিটারের বেশি দূরত্বে গেলে তার ভাড়ার ক্ষেত্রে এতদিন ধরে ছাড় দিয়ে আসছিল বাংলাদেশ রেলওয়ে। কিন্তু আগামী ৪ মে থেকে এ ছাড় প্রত্যাহার হচ্ছে। এতে সব ধরনের ট্রেনের ভাড়া বাড়বে সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ৩০% পর্যন্ত। আজ সোমবার বাংলাদেশ রেলওয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়ে বলা হয়, ১০১ থেকে ২৫০ কিলোমিটার ভ্রমণে একজন যাত্রীর রেয়াত কর ২০%, ২৫১ থেকে ৪০০ কিলোমিটার পর্যন্ত ২৫% আর ৪০০ কিলোমিটারের উপরে ৩০% নির্ধারিত আছে। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক সর্দার সাদাত আলী গণমাধ্যমকে বলেন, আগামী ৪ মে থেকে রেয়াত প্রত্যাহারের মাধ্যমে ট্রেনের ভাড়া সমন্বয় করা হবে। উল্লেখ্য, এর আগে ২০১২ ও ২০১৬ সালে ভাড়া বাড়িয়েছিল রেলওয়ে। ২০১২ সালের অক্টোবরে সর্বনিম্ন ৫% থেকে সর্বোচ্চ ১১০% পর্যন্ত ভাড়া বাড়ানো হয়েছিল। পরে ২০১৬ সালের ফেব্রুয়ারিতে আরেক দফায় রেলের ভাড়া বাড়ানো হয় ৭ থেকে ৯%। নিউজ ডেস্ক, Dainik Purbokone.